আমাদের ছড়া শোনার জন্য আমি বিদায় নেব। তার আগে সবার জন্য শুভকামনা জানাচ্ছি। সবার কল্যাণ হোক, মঙ্গল হোক, আমাদের বাংলাদেশ দীর্ঘজীবী হোক। বড়দের জন্য যে ছড়াটি বলবো এটি দ্রোহের ছড়া। ছড়ার শিরোনাম আমার লেখা ছড়া, নেতার শোষণ। স্বাধীন দেশের মানুষ যখন অনাহারে মরে, জনগণের নেতায় তখন মস্ত প্রাসাদ গড়ে। দেখো মস্ত প্রাসাদ গড়ে, নেতায় মস্ত প্রাসাদ গড়ে। উন্নয়নের নামে নেতা জনসভা করে, লোক ঠেকানো টাকায় আবার নিজের পকেট ভরে, নেজায় নিজের পকেটে ভরে, দেখো নিজের পকেট ভরে। মিথ্যা কথার ভুল চুরিতে দেশটা শাসন করে, শাসন করার নেতা শাসন করার নামে শেষা নেতা রক্ত শোষণ করে, দেখো রক্ত শোষণ করে, আমার রক্ত শোষণ করে। সকলকে ধন্যবাদ।